পারে জয়প্র, সেটা বোঝা যাচ্ছে, কারণ team solid, let's team is also wipe out.
Exactly, and the five teams are still alive. Fluxo versus Buriram United Esports, uh, the rival of all time. Start করেছে এমডি স্নাইপার শট, এবার কিন্তু নক হতে হয়েছে। হেভি থেকে একদম প্লেয়ার নক হয়ে গেছে বুরিরাম। লাস্ট বলের ব্যাটলটা করবেন হেলথ লাইফ, এন্ড সেখানে কিন্তু রয়েছে team heavy still alive. E one Esports, they are trying their best, and এখনো E one Esports থামানো যায়নি, বাট শেষ মুহূর্তে Soinara seven nine gets higher S C eighty, দুটো প্লেয়ার যেন দিল জিতে নিচ্ছে বারংবার।
Oh no.
বুরিরাম ইস্পোর্টস এবার কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে। বসিকে টাইসন ফাইট করবে নাইন কিল মাউন্ট নিয়ে বুরিরাম ইউনাইটেড লাস্ট জোনের ব্যাটলে, যেখানে তাদের প্রতিপক্ষ team Fluxo, another team, and এবার কিন্তু প্রেসারে পড়ে যাবে হেভি। লাস্ট ম্যান সারভাইভ করছে Heavy completely wiped out by Buriram. Last zone rival between Fluxo and Buriram. শেষ মুহূর্তের লড়াই, এই দুর্ধর্ষ লড়াই চির প্রতিদ্বন্দ্বী। লাস্ট মুহূর্তে বুরিরাম নাকি ফ্লুক্সো? একদিকে ফ্লুক্সো ব্রাজিলিয়ান মনস্টার, অন্যদিকে সৈনাদেরকে কিন্তু শুরুতে নক দেওয়া হয়েছে। এমপি এবার কিন্তু চেষ্টা করবেন seven amount of kill, eight kill. Last মোমেন্টে বুরিরামকে চেস করার মেন্টালিটি, এবং কেন যেন মনে হয় এবার আর সম্ভব নয় বুরিরামের জন্য। এমপি সেভেন ক্লোজে ঢুকে পড়েছে, ড্যামেজ দিচ্ছে প্রশি, আর সম্ভব নয় বক্স ড্যামেজ।
ওই যে ছেলে এখানে সাথে এখানে হয়েছে, ওই নেট দিচ্ছে ওটা অফ করে দিয়ে
সিসি এইবার Korea for team Fluxo, Brazilian monster,
দিয়ে গেল বয়ে আসছে।
Wow,
right once again. Oh my God, what a
wow, wow, wow. Match Fluxo versus uh, Buriram United.
খেলা কি এক ম্যাচ না
Last মুহূর্তে এসে এইভাবে নিজেদের কাছে ছিনিয়ে নেওয়া প্রথম ম্যাচ, এটা আজকে নতুন নয় ফ্লুক্সোর জন্য। তবে লাস্ট মুহূর্তে বলতেই হয়, don't cry happy.
আর শেষ হয়ে যাবে
Last don't cry কে যেভাবে এলিমিনেট করা হয়েছে, একেবারে মধ্যখানে রেখে পৃষ্ঠ করা হয়েছে, it's completely horrible.
দিয়ে হাজিরের লোক
তবে don't ক্রাই পাশাপাশি ফ্লুক্সোর এই উচ্ছ্বাসিত মুহূর্তটাকে এনজয় করতেই হয় জয়ব্র।
আর শুধু খেলাই হলো না কথা না।
প্রত্যেকটা প্লেয়ারের মুখে স্মাইল এবং আহ, অন্যদিকে বুরিরাম ইউনাইটেড কোনো ব্যাপার না, প্রথম ম্যাচ একটুর জন্য ছিটে গেছে, হাত থেকে বের হয়ে গেছে। তবে তাদের মধ্যে সেই কনফিডেন্স রয়েছে, তারা একটা পুরোটা ম্যাচ সেভাবে কনফিডেন্টের সাথে শেষ করেছে। এবং আমরা এই মুহূর্তে ওভারঅল বুইয়া টিমকে লক্ষ্য করছি, that is Fluxo. তবে ওভারঅল যদি রেশিওর কথা বলতে চাই, ম্যাচটা জুড়ে কিন্তু ফ্লুক্সোর আধিপত্যটা শুরু থেকেই ছিল। অ্যান্ড স্পেশালি হিরোর কথা বলতে হয়, প্রত্যেকটা অ্যাথলেট খুব দুর্দান্ত কিছু রোটেশন, তাদের অ্যাগ্রেশন মেনটেন করেছে। ব্রুকলিনের কথা যদি বলি, ব্রঙ্কসের কথা বলি, line up is really crazy.
হ্যাঁ, এক্স্যাক্টলি। দেখো, আহ, দুর্দান্ত বুইয়া করে গেছে, এবং এটা আজকের নয়, এটা পূর্ব শত্রুতা বলা যায়।
এই ঘরে
ফ্লুক্সো ভার্সেস বুরিরাম ইউনাইটেড, এটা আজকের শত্রুতা নয়, লম্বা সময়ের শত্রুতা, এবং এই শত্রুতার প্রকাশ পায় বারংবার এই ব্যাটলফিল্ড গুলোতে, এফএফডব্লিউএস এর বিগত স্টেজ গুলোতে, বিগত সিরিজ গুলোতে যে ডমিনেশন দেখিয়েছে এই দুটো দল, নেক টু নেক ব্যাটল করেছে।
চারজন দেখছে
যদি সেই কম্পিটিশনের কথা বলা হয়, দেখো কাউকেই কম রাখা যাবে না। হয়তো আজকের দিনের সূচনাটা করেছে ফ্লুক্সো এগেইনস্ট বুরিরাম ইউনাইটেড, হয়তো বা নেক্সট গেমে আবারও বুরিরাম ইউনাইটেড গেম চেঞ্জ করে ফেলতেই পারে, ফ্লুক্সোদেরকে চেস করে নিজেদেরকে আরো একবার প্রমাণ করতেই পারে, সে সুযোগ আসতেই পারে, দেখতেই পারি।
তারপরে এখন এখন ওই ওদের লাইভ করতেছে আমি
তবে তার আগে আরো একবার অডিয়েন্সের কাছে বলতে চাই, যারা যারা এখন পর্যন্ত এই স্ক্রিনটি দেখছেন, সুস্বাগতম আরো একবার আপনাদের সবাইকে।
আটজন
লাস্ট গেম, লাস্ট মোমেন্ট, এই ফাইট আমরা দেখেছি যেখানে বক্সের সাইড থেকে।
Boa, caralho. Vocês são bons, porra. Bora, Timão. Vambora, caralho. Vai pegar ele. Boa, baby.
Wow wow wow,
Massou, irmão. Massou, massou. Bora, Timão.
exactly, আমরা সেই চিয়ার মোমেন্টটা দেখছি জয় ব্রো। প্রত্যেকটা প্লেয়ার কতটা চিয়ার করছিল আসলে লাস্ট শটটাতে, লাস্ট ফাইটটাতে।
পনেরো জন।
এবং এমটি সেভেন তার জায়গা থেকে তিনিও বেশ কিছু অ্যাগ্রেসিভ শট কানেক্ট করেছে, টিমের জন্য উপহার নিয়ে এসেছে একটি বুইয়া। তবে লবাই পুরো লবিটা এতটা ইন্টেন্সিভ ছিল, প্রত্যেকটা ফাইট এতটা চমৎকার ছিল, স্পেশালি শুরু থেকেই প্রত্যেকটা ইন্টেন্স ফাইট আমরা এনজয় করেছি।
বিশ জনের উপরে একদিন ওঠে নাই।
স্পেশালি তো বাংলাদেশি টিম স্কোয়াড, যাদের কথা সব মেনশন করতে হয়, রেড হকস একদম শুরুতেই যেভাবে আসলে ডমিনেটটা শুরু করেছিল, মনে হয়েছিল প্রথম ম্যাচটা ভালোই যাবে, তবে হঠাৎ করে ই ওয়ান দের এন্ট্রিটা সেভাবে ফেস করতে পারেনি স্কোয়াডটি।
আঠারোটা শুনতেছে না কয়জন কয়জন আড়াইশো একজন চলে
তবে তাতে কি, কারণ এখন পর্যন্ত আমাদের হাতে আরো অনেকগুলো ম্যাচ রয়েছে, সেখানে অবশ্যই নিজেদেরকে আবারও প্রমাণ করার সুযোগ পেয়ে যাবে। তো প্রথম ম্যাচ অনুযায়ী আমার মনে হয় রেড হকস একটা ভালো স্টার্টিং তো করেছে।
ইউটিউবে যা
হ্যাঁ, একদম।
আবার দেখবি না এটা করলে এখন কটা কটা
দেখো না, প্লেসমেন্টের দিক থেকে আরেকটু যদি এগিয়ে থাকতে পারতেন তারা, সেক্ষেত্রে কিন্তু আরো কিছুটা আসলে আহ, বলতেই পারতাম যে সেফ সাইডে রয়েছেন। অ্যান্ড কিন্তু অ্যাভারেজ স্কোরের দিকে ফোকাস করে যে আফটার সিক্স ম্যাচ তাদের অ্যাভারেজ স্কোরের যে লিমিটেশন সেটা কি তারা ফুলফিল করতে পেরেছে কিনা, ফিল আপ করতে পেরেছেন কিনা, আমরা কিন্তু আসলে আহ, সেই ব্যাপারগুলো নিয়েই কথা বলি। তবে আহ, দেখো, মিড গেম পর্যন্ত যে সকল টিম লাস্ট গেম পর্যন্ত সার্ভাইভ করেছে, লাস্ট জোন সার্কেল পর্যন্ত নিজেদের স্টেবিলিটি মেনটেন করতে পেরেছে, তাদেরকে কিন্তু আমরা মিড গেমে দেখতে পেয়েছি যে তাদের মিড গেমেও কিন্তু খুব একটা হাই স্কোর ছিল না, হিল স্কোর ছিল না, লাস্টের দিকে এসে তারা ডমিনেট করেছে। And look at the standings.
মজা আসছে।
Yes, Booyah Taker Fluxo with twenty-nine total score, seventeen elimination, twelve placement, total twenty-nine, and they are the top right now.
আট নম্বরে
Hasik two, Buriram United Esports with twenty score, যেখানে eleven elimination তারা পেয়েছে, placement nine point uh, as usual.
ঘর খেলাবো হুম পাখি ঘর ফেলানো দেখো না
Hasik two placement nine and Hasik three, team happy with fourteen point.
Wow, ডিস্টেন্সটা খুব বেশি নয়, তবে রেড হকস রয়েছে হ্যাশট্যাগ এইটে, তাদের নামটা মেনশন করতেই হয়। চারটি পয়েন্ট বের করতে পেরেছে আজকের প্রথম ম্যাচে।
ওদের নাম কত বড় খারাপ।
এটা খুব বেশি ডিস্টেন্স হয়তো বলা যায়, তবে ডিস্টেন্সটা কমিয়ে নেওয়ার সুযোগও আছে। এই মুহূর্তে টিম স্টার্স দেখতে পাচ্ছি আমরা, and the most valuable athlete that is Pluto and seven, যার কাছে চমৎকার কিছু ক্যারেক্টার কম্বো ছিল, স্কাইলার ইউজেস করেছেন তিনি, ম্যারো থেকে শুরু করে সুজি, দেন মোকো এন্ড আদার সব থেকে পছন্দের ব্যাট আর বোর্ড।
কেশুরা কি pattern এক দল
প্রত্যেকটা প্লেয়ারের মধ্যেই কিন্তু নতুন নতুন কিছু আহ, লক্ষ্য করছি আমরা। স্পেশালি মেনশন তো করতেই হয় প্লেয়ারদের প্রত্যেকটা ডেডিকেটেড ফাইট, এবং স্পেশালি এমপি সেভেন যে লাস্ট শট গুলো প্রোভাইড করেছিল বুরিরাম ইউনাইটেডের এগেইনস্টে, it's completely awesome. তবে বলতেই হয় টিম স্টার্সে এগিয়ে থাকলেও এমটি সেভেন বাকি প্লেয়ারদের পারফরমেন্স এবং সাপোর্ট অসাধারণ ছিল।
একদম একদম প্রতিটা প্লেয়ার নিজেদের সেরাটুকু পারফরমেন্স ডেলিভার করতে পেরেছেন। অ্যান্ড এলিমিনেশনের ব্যাপারটি নিয়ে যদি কথা বলা হয়, দেখো, আটটি এলিমিনেশন টিমের জন্য কন্ট্রিবিউট করা এমটি সেভেন এর সাইড থেকে, that's huge. And সেই সাথে কিউ সাইড থেকেও কিন্তু সিক্স এলিমিনেশন এসেছে, second best elimination leader. And সেই সাথে কিন্তু আমরা আহ, বলতেই পারি যে nine knockout not নক বের করেছেন, অ্যাসিস্ট সেভেন ডেলিভার করেছেন এমপি সেভেন। সো একজন এমভিপি, তার স্ট্যাটস বা তার ইকোনমির কথা বলা হয়, এমপি সেভেন তার হান্ড্রেড পার্সেন্ট রাখার ট্রাই করছেন। হান্ড্রেড পার্সেন্ট বলাটা ইজি হবে না, কারণ নাইনটি নাইন পার্সেন্ট রাখা যেতেই পারে। But yes, the M V P, game M V P is F X M T seven from Fluxo with eight elimination, four thousand six hundred sixty-nine damage, seven assist and all the things right now on our screen.
Hmm and খুব বেশি ইউজেস গান যেটি সেটি A W M as a sniper player or sniper use করে আজকের দিনের প্রথম ম্যাচে সেই রাজত্ব তো দেখিয়েছেই। তবে আমার মনে হয় সেকেন্ড ম্যাচ এখনো অনেক গল্প লেখা বাকি, অনেক কিছু দেখা বাকি, কারণ লুক তো শুরু করেছে, শেষটা কারা করবে আজকের দিনে, টেবিল টপে কারা থাকছে সে ব্যাপারগুলো জানতেই হবে। এবং সেই সাথে সাথে যারা এই মুহূর্তে আমাদের সাথে ওয়াচ পার্টিতে যুক্ত আছেন, আরো একটা চেয়ার করে ফেলুন, চেয়ার করে আমাদের সাথে যুক্ত হয়ে যান আজকের এই আহ, চমৎকার আয়োজনে। এবং আমরা আমরা দেখছিলাম সার্কেল অ্যানালাইসিসের দিকে জয় ব্রো, প্রত্যেকটা মোমেন্টে সব থেকে বেশি যে প্লেয়ার গুলো বা যেই টিমটা রোটেট করেছে, তারা ফ্রিকোয়েন্টলি রোটেট করেছে, তাদের মধ্যে কিন্তু একটা আহ, একটা কমন ব্যাপার লক্ষ্য করো, তারা খুব ফ্রিকোয়েন্টলি চেষ্টা করেছে নিজেদেরকে সেফ রাখার, ম্যান পাওয়ারকে টিকিয়ে রাখার। যদি রেড হক্স একদমই প্রথম সার্কেলে নিজেদেরকে হারিয়ে ফেলেছিল, তবে লাস্ট সার্কেল পর্যন্ত যেতে যেতে টিমের সংখ্যা, স্কোয়াডের
একদম একদমই
আমাকে প্লেয়ার না।
সংখ্যা কমেই গিয়েছে বরাবরের মতো।
এক্স্যাক্টলি, এন্ড আমরা কিন্তু সেই ব্যাপারগুলোই দেখতে পাচ্ছিলাম Goltu. And please you continue bro.
না তো আমি এটি প্লেয়ার ছিল সবই।
Like that.
Woohoo, we are back again and uh, uh, yes, একটা চমৎকার হাইলাইট দেখে আসলাম যেখানে টিমরা নিজেদের শেষ মুহূর্তের লড়াইতে যুক্ত ছিল। আমরা প্রথম ম্যাচ অ্যালপাইন শেষ করেছে এবং প্রথম ম্যাচ শেষ করার পর হয়তোবা নেক্সট ম্যাচে আবারও আহ, আবারও আবার আমাদেরকে যুক্ত হতে হবে খুবই শীঘ্রই।
পারফেক্ট সড়ক, পারফেক্ট সড়ক।
তবে অডিয়েন্স যারা আহ, যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, যে কথাটা আসলে আমরা শেয়ার করছিলাম, যে ব্যাপারটা নিয়ে আসলে আমরা কথা বলছিলাম যে এই মুহূর্তে শুধু লাইভে কিন্তু আমরা একা নয়, আমাদের সাথে ওয়াচ পার্টিতে একদমই অন স্পট অনেকেই যুক্ত আছেন। তো সবাই চিয়ার করে উঠবেন। আহ, আজকে প্রথম ম্যাচে চারটি পয়েন্ট দিয়ে শুরু করেছে রেড হক্স। তবে এই চারটি পয়েন্ট থেকে আরো একবার আরো একবার নিজেকে প্রমাণ করার সুযোগ পাবে টিম রেড হক্স এবং পরবর্তী ম্যাচগুলোতে তেমন কিছু হবে আমরা সেটা তো দেখবোই। তবে এই মুহূর্তে গেম স্ট্র্যাটেজি দেখতে পাচ্ছিলাম যেখানে প্রথম ম্যাচ অ্যালপাইন শেষ হয়েছে ফুটসোর চমৎকার বইয়া দিয়ে। তবে সেকেন্ড ম্যাচের জন্য প্রস্তুত হয়ে যাও অডিয়েন্স, because আমাদের সেকেন্ড ম্যাচ শুরু হতে চলেছে প্রেগেটরি ম্যাপের মধ্যে এবং প্রেগেটরি ম্যাপ আরো একটা স্পাইসি ম্যাপ যেখানে আমরা সেই স্পার্ক ফিল করবো।
আছে
আহ, খুব ফ্রিকোয়েন্টলি রোটেশন থেকে শুরু করে খুব ফ্রিকোয়েন্টলি প্লেয়ারদেরকে তাদের জায়গা ছাড়তে হবে এবং আমার মনে হয় যে প্রেগেটরি ম্যাপের মধ্যে সব থেকে বেশি যে ব্যাপারটা আমরা লক্ষ্য করতে পারি, that is ক্ল্যাশ ফাইট।
একশো টাকা লাগলো।
এবং সেই ক্ল্যাশ ফাইট গুলোকে আদৌ আজকে দিনের সেকেন্ড ম্যাচে হচ্ছে কিনা, স্পেশালি হলেও কোন কোন টিম সেই ক্ল্যাশ ফাইট গুলোতে আসলে যুক্ত হবে, সেই ব্যাপারটাই এখন দেখার বিষয়।
তিনজন আছে না,
ওকে, অ্যান্ড আমরা এই মুহূর্তে স্ক্রিনে রয়েছি আবারও রেড হক্স, বাংলার টামাল ছেলেরা আহ, হাসাহাসি করছে, এনজয় করছে মুহূর্তটাকে, কোনো প্রকার প্রেশার নেই। এবং ব্লেড, ফুটুস, নিজাদ এন্ড ফ্লিকার। তবে আজকে এই মুহূর্তে এসেও আমরা লক্ষ্য করছি ফ্লিকারের মুখে সেই মাস্ক, কালো মাস্ক, এবং আহ, তিনি মাস্ক নিয়ে খুব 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 কমফোর্টেবল। তবে এই মুহূর্তে আহ, পুরো বিশ্ব দেখছে তাদের, পুরো বাংলাদেশ দেখছে তাদের এবং বাংলাদেশের এই টামাল ছেলেরা যখন এরকম একটা বিশ্ব মঞ্চে নিজের দেশকে রিপ্রেজেন্ট করতে চায় তখন আসলে অনুভূতিটা অন্যরকম। আমি চাইবো কমেন্ট বক্সে ভালো হোক খারাপ হোক প্রত্যেকটি স্কোয়াডের উচিত, প্রত্যেকটা অডিয়েন্সের উচিত আমাদের এই মুহূর্তে রেড হক্সকে সাপোর্ট করা, ভালোবাসা দেখানো, যেন তারা পরবর্তী ম্যাচ খুব ভালো করতে পারে। তবে ক্ল্যাশ অফ the good champions এই মুহূর্তে আমাদের স্ক্রিনে রয়েছে রেড হক্স থেকে নিজাদ, ফ্যালকন থেকে রয়েছে এবং আমাদের সাথে ফুটসো রয়েছে।
আমি ধরে দেখি।
ওভারঅল তিনটি অ্যাভারেজ আমরা টিমকে লক্ষ্য করছিলাম।
কি এলো?
ওভারঅল ব্রাজিলিয়ান বাংলাদেশি টিমের পাশাপাশি ফ্যালকন প্রথম ম্যাচটা আমার হয় সে ম্যাসিভ পয়েন্ট কালেক্ট করতে পারেনি, খানিকটা পিছিয়ে থাকবে তারাও। এবং এই পিছিয়ে থাকার গল্পে যদি বাংলাদেশ কোনোভাবে এগিয়ে আসতে পারে তবে অবশ্যই আজকে প্রথম দিন থেকে নকআউট স্টেজ ওয়ান থেকে উইক ওয়ান থেকে একটা হিউজ পয়েন্টকে গ্র্যাব করতে পারবে এবং হিউজ একটা পয়েন্টের সাথে তারা যুক্ত হতে পারবে।
ওকে, এন্ড অলসো আমরা এই মুহূর্তে আমাদের আজকের দিনের আরো একবার সবাইকে জানাতে চাইবো, যেখানে আমরা যুক্ত আছি আজকের দিনের F F W S the grand final two five এর The big stage, Big মঞ্চে।
হলো। hmm.
আজকের দিনটা খুবই স্পেশাল because শুরু হয়েছে তবে এরকম একটা বিগ মঞ্চে যেখানে আসলে প্রত্যেকটা মুহূর্ত গুরুত্বপূর্ণ। স্পেশালি মেনশন তো করতেই হয় যখন এফ এফ ডাব্লিউ এস বাংলাদেশের ষোলোটা চ্যাম্পিয়ন টিম রেড হাউস এবং